আপনারা জানেন হয়তো এই ঘটনা, যে উহুদের যুদ্ধের পরের দিনই একটা ঘটনা হয়েছিল, হামরাউল আসাদ। উহুদের যুদ্ধের পরের দিন। আর ইসলামী ইতিহাসে মুসলমানদের সবচাইতে বেশি ক্ষতি হয়েছিল যে যুদ্ধে, তার নাম হচ্ছে উহুদ। এর চাইতে বেশি কোনো যুদ্ধে ক্ষতি হয়নি। 70 জন মুসলমানকে তারা মেরে দিয়েছিল, আল্লাহ নবীকে মরা মরা অবস্থা করে দিয়েছিল। তো হামরাউল আসাদ উহুদের যুদ্ধের পরের দিনের ঘটনা। উহুদের যুদ্ধের কিসের দিন বলেন? আর উহুদের যুদ্ধে কি বললাম? ম্যাক্সিমাম সাহাবি আহত, ম্যাক্সিমাম সাহাবি আহত, কার পা কাটা, কার হাত কাটা, কার পেট কাটা, কার ভুঁড়ি কাটা, কার সবাই এরকম, আল্লাহ নবী স্বয়ং। অথচ হামরাউল আসাদের ঘটনা জানেন? আল্লাহর আদেশ, উহুদের যুদ্ধের পরের দিনই সবাইকে আবার যুদ্ধতে বের হতে হবে। উহুদের যুদ্ধের কি পরের দিনই সবাইকে বের হতে হবে। একজন সাহাবী এ কথা বলেনি আল্লাহর নবীকে যে আল্লাহর নবী, কালকে তো আমার চোখটা উপড়ে গেছে, মরহম পট্টি লাগে আছি, হে আল্লাহর নবী, তারা তো আমার পাকে কেটে দিয়েছে, রক্ত এখনো বন্ধ হয়নি, হে আল্লাহর নবী, তো আমার ঘাড় ছুটিয়ে দিয়েছে, ব্যথা এখনো দূর হয়নি, উহুদের প্রান্ত থেকে এসে তো আমরা একটু স্বস্তি পাইনি, ফের হামরাউল আসাদে চলে যাব, আর একটা যুদ্ধতে আপনি ডাকছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, একজন ব্যক্তিও উহুদের প্রান্তে যারা শরীক হয়েছিল তারা হামরাউল আসাদে যায়নি, এরকম একটা লোকও নেই। আর আজকে আমাদের পরিস্থিতি কি? আজকে মিটিং, কালকে যাদের ইজতেমা আছে তারা বলে যে না, রোজ রোজ ইজতেমা করা যাবে না। নেই আমাদের পরিস্থিতি কি? যে সমস্ত ভাইরা মাসিক মিটিং করেন এক একটা ডেটে, তারপরের দিন যদি ইজতেমা পড়ে যায় তাহলে আমরা কি বলি? কালকে তো মিটিং হবে, তো ইজতেমাটা আজকে বাদ দাও। এই হচ্ছে আমরা। প্রিয় ভাই, আমি আপনাকে আমার আলোচনায় শেষ যে কথা বলে শেষ করতে চাইছি, দেখেন দাওয়াতের কাজ প্রত্যেক ব্যক্তি নিজের ক্ষমতা অনুযায়ী করেন, না হলে আল্লাহর কাছে পাকড়াও হবে।